অলস মানুষ জীবনে কখনো সফল হয় না, আর অলস মানুষ অন্যের ওপর ডিপেন্ড করে চলতে ভালোবাসে, আর অন্যের ওপর যারা ডিপেন্ড করে চলে তারা কখনো জীবনে ভালোভাবে সাকসেস হতে পারে না। তো আজকে আমার গল্পটা কিছুটা এই বিষয় নিয়ে। কোনো এক সময় এক গ্রামের এক চাষি ছিলেন, তিনি ধান চাষ করতেন। তার ধান খেতে দুটো ছোট ছোট চড়ুই পাখির বাসা দেয়। সেই পাখি ডিম পাড়ে। তো তার ডিম ফুটে দুটো সুন্দর সুন্দর পাখির বাচ্চা হয়। সেই মা পাখিটা তার বাচ্চাদের নিয়ে খুব ভালোভাবে সেই ধান খেতে ছিল। সে রোজ বেরিয়ে যেত খাবার আনতে আর খাবার নিয়ে চলে আসতো সেই বাচ্চা বাচ্চা তার ছানাদের কাছে নিয়ে এসে বাচ্চাদের খাওয়াতো। সেই পাখিগুলোর দিন খুব ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ একদিন সেই পাখির বাচ্চাগুলো খুব ভয় পেয়ে যায়। তার মা পাখি আসলে মা পাখিকে বলে, মা, কৃষক এসছিল আর আমাদেরকে বলেছে যে কালকে নাকি ধান কাটা হবে, তো আমাদের অন্য কোথাও তুমি নিয়ে চলো, আমরা তো এখনো উড়তেও শিখিনি। তখন মা পাখি তাদের বাচ্চাদের ভয় কাটিয়ে বলে যে দেখো, কালকে কোনো ধান কাটা হবে না, তো তোমরা ভয় পেও না। তারপর চাষিরা পরদিন ধান খেতে ধান কাটতে আসবে না। মার কথা শুনে বাচ্চাগুলো নিশ্চিত হলো, ঠিক আছে, মা যখন বলেছে তাহলে নিশ্চয়ই ঠিকই বলেছে। পরদিন মা পাখি আবার খাবার খুঁজতে বেরোলো। বেরোনোর পর মা পাখি যখন আবার আসলো, বাচ্চারা সেই কথাই বলতে থাকলো যে মা, চাষি এসেছিল, বললো পরদিন ক্ষেত কাটতে আসবে, আমাদেরকে অন্য কোথাও নিয়ে যাও। মা সেই দিনও বললো যে কালকেও আসবে না চাষি ফসল কাটতে, তোমরা আরেক থাকো। পরদিন এইভাবে অনেকগুলো দিন যেতে থাকলো। পাখিগুলো দেখলো সত্যি সেই চাষি আর আসছে না ধানের ক্ষেত কাটতে। তখন পাখি আরেকদিন খাবার খুঁজে নিয়ে আসলো আর তার বাচ্চাগুলো তাকে বলল যে আজকেও কৃষক বলেছে, কিন্তু আমরা তো জানি যে কৃষক ধান ক্ষেত কাটতে আসবে না। তখন মা পাখি চুপ করিয়ে বলল, বলো পুরো কথাটা কি বলেছে। তখন বাচ্চারা বলল যে কৃষক এসে বলছিল যে মজুর দিয়ে অনেকবার চেষ্টা করেছে, তারা আসছে না, আমি নিজেই আসবো কাটতে। তখন মা পাখি ভয় পেয়ে গেল, বললো ঠিক আছে চলো আজকে আমি তোমার জায়গা পরিবর্তন করে দিচ্ছি, কালকে চাষি ঠিকই আসবে ধান ক্ষেত কাটতে। কথা মতো এটা সত্যিই হলো। পরদিন চাষিরাও ফসল কেটে নিল আর সেই পাখিগুলোও তাদের জায়গা পাল্টে নিল। তো এই গল্পের মাধ্যমে আমরা এটাই শিখতে পারি যে অন্যের ওপর নির্ভর করে নিজের কাজ ছেড়ে দিলে কখনো নিজের কাজ কমপ্লিট হয় না, আর অন্যের ওপর নির্ভর করে চলা উচিত না। তার মানে এই না যে আমরা অন্য মানুষের হেল্প নেব না, অবশ্যই নেব, কিন্তু তার সাথে আমাদেরকেও এফোর্ট দিতে হবে। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন গল্পে।